গল্পের সুর চ্যানেলে এখন আপনারা শুনবেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, byartho sonnas. দিগেশ মহারাজ যখন এখানের ভারপ্রাপ্ত হয়ে এলেন দক্ষিণ ভারতের এই সুদূর শহরে, তখন একবারও ভাবেননি এখানে এত পরিচিত কোনো ব্যক্তির সঙ্গে দেখা হবে। দিগেশ মহারাজ ডাক্তারি পড়েছিলেন পাটনা মেডিকেল কলেজে। সেখানে তার অ্যানাটমির অধ্যাপক ছিলেন ডাক্তার পালিত, বাঙালি। তিনি মেধাবী ছাত্রটিকে স্নেহের চোখে দেখেছিলেন। নিজের বিষয় তো বটেই, চিকিৎসা শাস্ত্রের সমস্ত শাখাতে যাতে সর্বোচ্চ পদ পেতে পারে সেই চেষ্টাই করেছিলেন। সেই উপলক্ষে বাড়িতে যাতায়াত শুরু হয়েছিল। না না, আপনারা যা ভাবছেন তা নয়। শিক্ষকের বাড়ি যাতায়াত শুরু হওয়া মাত্রেই গুরু কন্যার প্রেমে পড়েছিলেন বা কন্যা প্রেমে পড়ল তা কিছুই হয়নি। উপরন্তু আশা ও কল্পনাতীত একটা ফলই হল। ডাক্তার পালিত বহুদিন ধরেই বেদান্তর দিকে আকৃষ্ট হচ্ছিলেন। সেই উপলক্ষ করে বহু সাধু ও সাধক সম্বন্ধে তার মধ্যে প্রধান হলেন শ্রীরামকৃষ্ণ। প্রিয় ছাত্রটিকে আকৃষ্ট করবার চেষ্টা করবেন, এইটাই স্বাভাবিক। জমি বোধহয় প্রস্তুতি ছিল, ফসল ফলতেও বিলম্ব হল না। পাশ করার মাত্র এক বছর আর বাকি থাকতেই ছাত্র পাঠে ইতি দিয়ে সোজা সুজে গিয়ে সন্ন্যাস ও তার ভূমিকা স্বরূপ ব্রহ্মচর্য গ্রহণ করলেন। তারপর যথার্থ অনুরাগের ফলে গুরুগৃহেও সবার প্রিয় হয়ে উঠতে বিলম্ব হল না। শাস্ত্রচর্চা অব্যাহত রইল, বরং তার আরও গভীরে প্রবেশ করবার চেষ্টা করতে লাগলেন। এর মধ্যে বহুদিন কেটে গেছে। পালিত মারা গেছেন। তার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, বোম্বেতে থাকে। মেয়ে কনকের বিয়ে হয়ে গেছে, তাও শুনেছেন। তবে কোথায় এবং পাত্র কি করে তার খোঁজ করা হয়নি। উনি যখন ছাত্র, সে বহু দিনের কথা। এখন ওর বয়স প্রায় 40-এর কাছাকাছি, হয়তো এক আধ বছর বেশি হতে পারে।
দিগেশ মহারাজ যখনই যেখানের ভান নেন, অবশ্য অনেক ক্ষেত্রেই এসব নিয়ম পুরাকাল থেকে চলে আসে। উনি বেদান্ত দর্শনের উপর ক্লাস নেন, অবশ্যই ইংরেজিতে, নইলে এখানের শ্রোতারা বুঝবেন কেন? সেই উপলক্ষেই চার্জ নেবার 4 দিনের দিনই রবিবার পড়ল, ক্লাসের দিন। উনি প্রস্তুতি ছিলেন। 1.5 ঘণ্টা বক্তৃতার পর উঠে দাঁড়িয়েছেন। শ্রোতা তথা ভক্তের দল প্রণাম করছে। হঠাৎ একটি বাঙালি মেয়ে এগিয়ে এসে বলল, আমাকে চিনতে পারছেন? এখানে বাঙালি, বিশেষ করে মেয়েদের কণ্ঠস্বর শোনবার আশা করেননি। বিস্মিত হয়ে তাকালেন একটু। বছর 30-এর মতো বয়স হবে, বিধবা, 2-3 গাছে করে চুড়ি হাতে, একটি সবুজ পাড় শাড়ি, এওদের কোনো চিহ্ন নেই কোথাও। বিস্মিত হয়ে চেয়েই আছেন। মহিলা হেসে বললেন, ডাক্তার পালিতকে মনে আছে আপনার, যার জন্য আপনার ডাক্তারি পড়া হলো না? আমি তার মেয়ে কনক। অতপর পরিচয় ঘনিষ্ঠ হতে দেরি হবে কেন? ওর কথাও সব শুনলেন। বিয়ে হয়েছিল এখানেই। ওরা নাকি 4 পুরুষে এদেশের অধিবাসী। এখানে ওদের সম্পত্তি বিস্তর। পাত্র শিক্ষক, তবে সেটা তার না করলেও চলত। ভদ্রলোক, শিক্ষিত, সব দিক দিয়েই আকাঙ্ক্ষিত স্বামী। কিন্তু বিয়ের মাত্র 5 বছরের মধ্যে একটি 2 বছরের ছেলেকে রেখে হঠাৎ মারা গেলেন। সেই শোকে শ্বশুর পাগলের মতো হয়ে উঠলেন। বধূর দুই হাত ধরে বললেন, তুমি এখান ছেড়ে যেও না মা, বিপুল সম্পত্তি, জ্ঞাতিরা টেকে আছে, এই শিশুরই সব, তুমি তার সম্পত্তি না দেখলে সব কেড়ে নেবে। সেই জন্যই কোথাও যেতে পারেনি কনক। শেষ মাস চারেকের মধ্যেই শ্বশুরের সেরিব্রাল স্ট্রোক হল। তারপর 3 বছর প্রায় অনড়, কথাও পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল। সেই অবস্থায় তাকে ফেলে কোথায় যাবে সে? যাবে বা কোথায়? ছেলের বিষয় সে যদি রক্ষা না করে তো সব যাবে। এই জন্যই আরও। তবে ছেলেটা ভালো হয়েছে, মিশনারি স্কুলে দিয়েছে, ভালোই পড়াশুনো করছে।
প্রথম যেদিন নিমন্ত্রণ করে খাওয়াবার প্রস্তাব করেছিল কনক, মহারাজ সোজাসুজি প্রত্যাখ্যান করেছিলেন। বলেছিলেন, যদি কিছু রেঁধে খাওয়াতে চান, বাঙালি রান্না। এই চারজন আছি আমরা, সকলের মতোই রেঁধে পাঠিয়ে দিও। হয়তো দুঃখিত হয়েছিল কনক, কিন্তু কিছু বলেনি। পরপর 3-4 দিনই কিছু কিছু রেঁধে পাঠিয়েছিল। এখানে মঠে মাছ হয় না, সেজন্য দিন দুই মাছও রেঁধে পাঠিয়েছে। এরপর কনক একদিন প্রস্তাব করল, বাবার বইগুলো আমার কাছে আছে, পড়ার চেষ্টা করি, ঠিক বুঝতে পারি না। আপনি যদি এক আধ দিন অবসর সময় এসে আমাকে একটু গাইড করেন তো আপনার গুরু ঋণটা অন্তত শেষ হয়। প্রথমেই বেঁকে দাঁড়িয়েছিলেন মহারাজ, কিন্তু এই শেষের কথাটায় কেমন যেন দুর্বল হয়ে পড়লেন। সত্যি ডাক্তার পালিত তাকে অপত্য স্নেহে লালন করেছেন, এ পথও তিনিই দেখিয়েছেন। একটু ইতস্তত করে বললেন, চেষ্টা করে দেখব, তবে কথা দিতে পারছি না, নিয়মিতও না। কনক তাতেই কৃতার্থ হল। কাজের ফাঁকে ফাঁকে অবশ্য আসতেন, কিন্তু 2-4 দিন একটু নাড়াচাড়া করে দেখলেন পণ্ডিত বাবা একেবারে অজ্ঞ রেখে যাননি, মোটামুটি ভালো পড়াশুনো করেছে, বইও বিস্তর সব ঝেড়ে মুছে ঠিক করে রেখেছে। এর কোনো কোনো বই ওরও পড়া হয়ে ওঠেনি, ফলে একটু আধটু দেরি হতে লাগল বাড়ি ফিরতে। আগ্রহী ছাত্রী, পাঠে যত্ন আছে, যা পড়ে মনে রাখে। এমন ছাত্রীকে কোন শিক্ষক না পছন্দ করবেন? এর মধ্যে দেরি হয়ে গেছে, সেখানে তো সেই ঠান্ডা ভাত, আমার সব করা আছে, একটু খেয়ে যান বলে একদিন চেপে ধরল কনক। একটু ইতস্তত করে রাজি হয়েও গেলেন। তারপর অবশ্য আবিষ্কার করলেন অনেক কিছুই রান্না আছে, ভালো মিষ্টি খাবার, তাও বাড়িতে করা, শুধু লুচি ছখানা ভেজেছিল। তারপর অবশ্য দু একদিন বাধা দিয়েছিলেন, তারপর একদিন খেতে হলো। ক্রমশ পড়া, খাওয়া ও গল্পে ফিরতে অনেক দেরি হতে লাগল। আরও কিছুদিন পরে খাওয়াটা প্রায় নিত্য হয়ে উঠল, বিলম্বও সেই মতো।
এর মধ্যে একদিন রাত ৮টার পর প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া শুরু হল। রাত ১টা যখন বেজে গেল তখন আর ফেরার চেষ্টা করলেন না। প্রত্যুষে মঠে ফিরলেন। অকারণে বর্ষার প্লাবণ্যর কৈফিয়তও দিলেন একটা। বিরক্তির ভাবও দেখালেন, যদিও বাকি সাধুরা কেউ একটি কথাও বললেন না। এ নীরবতার অর্থটা বোঝা গেল দিন চারেক পরে। টেলিগ্রাম করে হেড অফিস থেকে জানানো হয়েছে, যে সাধু হিসেবপত্র দেখেন তাকেই সব চার্জ বুঝিয়ে যেন দিগেশ মহারাজ মঠ ত্যাগ করেন, এ সংঘেও না আর কোনোদিন প্রবেশের চেষ্টা করেন। টেলিগ্রামটা হাতে করে অনেকক্ষণ চুপ করে বসে রইলেন। ঘাড় না তুলেও বুঝতে পারলেন সবাই বাঁকা চোখে তার দিকে চেয়ে আছে। সাধুদের মুখভাব নির্বিকার, কিন্তু মনোভাব জানতে বাকি নেই। খানিক পরে হঠাৎ উঠে পড়লেন। অল্প দু চারখানা বহির্বাস ও জামা, দুটো টুপি ও কখানা বই একটা ব্যাগে পুরে নিয়ে বেরিয়ে গেলেন। চার্জ বোঝাবার কিছু নেই, হিসেব ও ক্যাশ অন্য সাধুর হাতে, তাকে বুঝিয়ে দিতে বলা হয়েছে। তারপর আর কি হলো, কোন ট্রেনে কোথায় গেলেন, টাকা পয়সা কে দিল, কোথায় থাকবেন, কে মতলব, কিছুই বোঝা গেল না। এরা হেড অফিসে রিপোর্ট করে দিলেন সেই দিনই। দিন ৫-৬ কনকও কোনো খবর পায়নি। ভেবেছিলেন সেদিন রাত্রে থাকার জন্য বা থাকতে বাধ্য করার জন্য বোধহয় লজ্জিত এবং রুষ্টও হয়েছেন। উনি সেই ঝড় বৃষ্টির মধ্যেই যেতে চেয়েছিলেন, তাই থাকতে না দিলে হতো। তারপর লোক পাঠিয়ে খবর নিতে গিয়ে শুনলেন যে তিনি আর ও মঠে নেই, কোথায় আছেন বা গেছেন কেউ জানে না। কনক দীর্ঘকাল এখানে আছে, ধনী গৃহিণী। বাকি খবর বার করতে বেশি দেরি লাগল না। সে একেবারে রণচণ্ডী মূর্তিতে আশ্রমে গিয়ে হাজির হল। আপনারা এই সাধু হয়েছেন, এত ছোট মন আপনাদের। সেদিন সে প্রচণ্ড ঝড় জলের মধ্যে তাকে ছেড়ে দিলে ভালো হতো। মহারাজ আমার বাবার ছাত্র, তার কাছে এই অদ্বৈত বেদান্ত শিখেছেন। আমি বিধবা হয়েছি, একা ছেলে নিয়ে থাকি, সম্পত্তি আগলাতে দিন যায়, কোথাও যেতে পারি না। আমি চেয়েছিলাম ওর কাছে একটু পাঠ নেই, তিনিও না বলতে পারেননি। চলুন আমার সঙ্গে, সেসব বইয়ের উপর তার নিজের লেখা নোট দেখবেন। ছি ছি ছি, এত ছোট মন আপনাদের, ছি।
মহারাজদের তরফ থেকে অনেক কিছু বলবার ছিল, কিন্তু রুদ্রমূর্তির সামনে আমতা আমতা করা ছাড়া কিছু বলতে পারলেন না। আমাদের বলছেন কেন, কর্তৃপক্ষ যা বলবেন তাই তো হবে, ইত্যাদি। কনকদের সহজে ছাড়ল না, সোজা হেড অফিসেও এলো ঝগড়া করতে। তবে সে খুব সুবিধে হল না। তারা পরিষ্কার বললেন, ঘরের মধ্যে কে কি করছে, কতটা নির্মল আছে তা আমাদের জানা সম্ভব নয়। সেজন্য কতগুলো কড়া নিয়মকানুন করে রাখতে হয়েছে, সে কথা তারও জানা আছে নিশ্চয়ই। এতটা কড়াকড়ি না রাখলে প্রতিষ্ঠান রাখা সম্ভব নয়, বিশেষ সাধুদের প্রতিষ্ঠান। এরপর অন্য সব পথ ধরতে হল। প্রথমত কাগজে বিজ্ঞাপন দিলেন, নাম ধাম না দিয়ে সংকেতেই নিজের পরিতাপ এবং ওর সঙ্গে দেখা হওয়ার জন্য অনুরোধ জানিয়ে, ইংরেজি, বাংলা, তামিল ইত্যাদি সমস্ত রকম ভাষাতে। কোনো ফল হল না। শেষে পুরস্কার ঘোষণা করে বক্স নম্বর দিয়ে বিজ্ঞাপন দিল, তাও বিশেষ কাজ হল না। অবশেষে হতাশ হয়ে ফিরতে হল। প্রতিদিনই নিজেকে অধিকতর অপরাধী মনে করে আর চোখের জল ফেলে। কনক সব আশা ত্যাগ করার ঠিক 2 বছর পরে হঠাৎ একটা চিঠি পেল। জড়ানো লেখা, বাঁকাচোরা হরফ, তবু মনে হলো মহারাজেরই লেখা। তাতে লেখা, অনেকদিন কাগজ কলমের সঙ্গে সম্পর্ক নেই, খবরের কাগজও পড়ি না। হঠাৎ যমুনোত্রী যাওয়ার সময় এক আশ্রমে একখানা পুরনো খবরের কাগজ হাতে পড়ল। তারই পার্সোনাল কলামে একটা অদ্ভুত বিজ্ঞাপন দেখলাম। এ অনুনয় ও অনুতাপ তোমারই, তা বুঝতে পারলুম। মনটা নরম হওয়ার কথা নয়, তবু তুমি অকারণে অনেক কষ্ট পাচ্ছ। আমার অন্যায়ের বোঝা নিজের কাঁধে তুলে নিয়ে এই ভেবেই চিঠি দিচ্ছি। এক সাধুর আশ্রয় আছে আপাতত, তার সঙ্গে যমুনোত্রী গিয়েছিলুম। অতঃপর মণিমহেশে গিয়ে মাসকতক থাকব ওই সাধু বাবার সঙ্গেই। তারপর তিনি অন্যত্র চলে যাবেন, আমিও অন্য আস্তানা খুঁজব। এই ঠিকানা থেকে চিঠি দিচ্ছি। তুমি মিছিমিছি কষ্ট পাচ্ছ, হয়তো কি ব্যস্ত হচ্ছ, এই ভেবেই চিঠি দিলুম। তুমি যেটা পেয়েছ সেটা জানিও, অকারণে কষ্ট না পাও, আর সেই জন্যই জানাতে বলছি। আমি বেঁচে আছি আর সাধনার মধ্যে আছি, এটা জেনে খুশি হলে তো।
চিঠি পেয়ে উত্তর দেবার চেষ্টা করল না কনক। সোজা বাড়ি, ঘর, সংসার প্রভৃতির ব্যবস্থা করে নিজেই চলে গেল সেই ঠিকানায়। ওকে দেখে দিগেশ মহারাজ অবাক। তুমি এই কর্ম করে বসলে? এমন জানলে চিঠি দিতাম না। কেন, কি হয়েছে তাতে? কেন ওরা এই অন্যায় মিথ্যে সন্দেহ করে আপনার জীবনটা নষ্ট করে দেবেন কেন? শুনেছি তুমি তার শোধ তুলতে ঝগড়া করতে গিয়েছিলে। গেছি তো, কেন যাব না? ওরা এ অবিচার করবেন কেন? মহারাজ কিছুক্ষণ চুপ করে রইলেন। এর মধ্যে ওকে দেখে কনকের চোখে জল এসে গেছে। এই চেহারা হয়েছে আপনার, বৃদ্ধ, শীর্ণ, অসুস্থ, এই 3-4 বছরের মধ্যে। আবার বলছেন আমি অন্যায় করেছি ঝগড়া করতে গিয়ে। আস্তে আস্তে মহারাজ বললেন, ওরা নিয়ম করেছেন তা করাই উচিত, কোনো অন্যায় করেননি। তুমি ঠিক করে বুকে হাত দিয়ে বলো দেখি, এইভাবে ক্রমে ক্রমে আমাকে বাঁচাতে চেয়েছিলে কিনা? আমি সাবধান হতে চেষ্টা করেছি প্রথমটা বলেই তোমারে জেদ, তাই না? মাথায় হেঁট করতে হয় কনককে এবার। মহারাজ আরও বলেন, আমিও মনে মনে বিচার করেছি, আকর্ষণ একটু আমার দিক থেকেও ছিল, হয়তো তোমার এই জ্ঞানচর্চা থেকে আকর্ষণের শুরু, কিন্তু সেইখানে কি থেমেছে? আর তা থামেনি বলেই তোমার এত আকুলতা। আবারও কনকের চোখে জল ভরে আসে। মাথা হেঁট করে বলে, আমি আর আপনার কাছে কখনো আসব না, জীবনে দেখাও হবে না, চিঠিও দেব না। কেবল আপনি একটা প্রার্থনা রাখুন। কি বলো? শান্ত কণ্ঠে বলেন মহারাজ, আমার টাকা প্রচুর, জীবনে কোনো স্বাদ আহ্লাদ মেটাতে পারিনি তা দিয়ে। ছেলে বড় হয়ে হয়তো সব উড়িয়ে দেবে। আপনি যেখানে হোক যেমন পছন্দ একটি বেদান্ত মঠ করুন, সেই টাকাটা কেবল আমার কাছ থেকে নিন, এই ভিক্ষা। না না, প্রায় ব্যাকুল হয়ে উঠলেন মহারাজ। না না, আর কোনো বন্ধনে যেতে বলো না লক্ষ্মীটি। এই যে তীর্থে তীর্থে ঘুরি, খাওয়া পড়া গরম জামা সব ঠাকুর জুগিয়ে দেন, আমি বেশ আছি, আর না।
কনক নাছোড়বান্দা, সেও মাটিতে পড়ে মাথা ঠোকে। শেষে মহারাজ বললেন, আচ্ছা ঠিক আছে, আমাকে একটা দিন ভাববার সময় দাও। তুমি তোমার ধর্মশালায় ফিরে যাও। স্নানাহার দেখছি কিছুই হয়নি, স্থির শান্ত হও, কাল ভেবে উত্তর দেব। সত্যি কনক এই কদিনের ধকলে ক্লান্ত হয়ে পড়েছে। সে আর একবার কথা নিয়ে অতিথিশালায় চলে গেল। মহারাজও দরজা বন্ধ করে ধ্যান জপে বসলেন। পরের দিন উঠে মুখ হাত ধুয়ে তৈরি হয়ে আসতে খুব একটা দেরি হয়নি কনকের। দ্রুত এসে দরজায় ধাক্কা দিতে দেখল ঘর খালি। সেই সাধু বাবা আছেন। পাংশু মুখে তার কাছে গিয়ে প্রশ্ন করতে তিনি ওপরে আকাশের দিকে দেখিয়ে দিলেন। কোথায় আছে, কোথায় যাবে তা তো জানি না বেটি। দুদিনের সাথী, আমরা কেউ কাউকে নিয়ে মাথা ঘামাই না। কনক বেশ কদিন ধরে খুঁজল, চারিদিকে বিজ্ঞাপন দিল, পুলিশ অফিসারদের পুরস্কার দিতে চাইল, কিন্তু কেউই কিছু বলতে পারল না। যেন মানুষটা উবে গেল কনকের জীবন থেকে। গল্পের সুর চ্যানেলের গল্প আপনারা যারা নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।